তৃণমূল প্রার্থী দেবের সমর্থনে আগামীকাল দাসপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভার প্রস্তুতি চলছে জোর কদমে। আগামীকাল ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূলের তারকা প্রার্থী দেবের সমর্থনে দুপুর নাগাদ দাসপুরের জগন্নাথপুরে নির্বাচনী জনসভা করবেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই প্রস্তুতি চলছে জোর কদমে। নজরদারি রাখতে সভাস্থল মুড়ে ফেলা হয়েছে সিসিটিভি ক্যামেরায়। সবে মিলিয়ে মুখ্যমন্ত্রী সভার আগেই প্রস্তুতি তুঙ্গে।
প্রতিবাদী আওয়াজ এটাকে তো দেখতে পাইনি।
ইতিমধ্যে আমরা তো প্রচার করে দিয়েছি যে ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী জনপ্রিয় চিত্রতারকা এবং ভারতবর্ষের অন্যতম নেতাও বলা যায়, যার ইদানিংকালে যার বক্তব্য সারা ভারতবর্ষকে ধীরে ধীরে ভারতবর্ষের মানুষকে আকৃষ্ট করেছে, সেই প্রিয় সাংসদ এবং এবারকার তিনি আমাদের দলের প্রার্থী দীপক অধিকারী দেব, তাঁরই সমর্থনে আগামীকাল 17 তারিখ 2টার সময় আমাদের দাসপুর বিধানসভা এলাকার জগন্নাথপুরে এই সভা অনুষ্ঠিত হচ্ছে। আমরা আমাদের প্রায় প্রস্তুতির অন্তিম লগ্নে আমরা চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে ওদিকে আমাদের হেলিপ্যাড কমপ্লিট হয়েছে, আমাদের মঞ্চ প্রায় কমপ্লিট, ওখানটায় আমাদের ব্যারিকেড দেওয়া চলছে, টুকটাক বাকি রয়েছে। জনগণ, উৎসুক জনতার ভিড়, একটু পরেই আমাদের হেলিপ্যাডে হেলিকপ্টার ট্রায়াল হবে স্বভাবতই। আর তারপর মানুষ তো মনে মনে ঠিক করেছে যে কালকে তাদের প্রিয় আপনজন, বঙ্গজননী, জীবন্ত কিংবদন্তি মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে একবার চোখের দেখার জন্যে, তার দুটো কথা শোনার জন্যে, তার দুটো বার্তা নেবার জন্যে কাল এখানে প্রায় 50,000 মানুষের কাল ভিড় হবে।